তখন আমরা সবাই দেখতে পেলাম হাঁড়ির মধ্যে রসগোল্লা, কিন্তু রসের বদলে তাজা টকটকে লাল রক্ত। হাঁড়ির এই দশা দেখে বিশুদা তখন বলল, শাকচুন্নি আমাগো রসগোল্লা খাইতে দিল না রে, থাক তগো রসগোল্লা আমি খাওয়াইতাছি। তখন পল্টু বলে উঠল,
যাক ভালো হইব, ওই দিনকার খাসি বিরিয়ানি যে সুস্বাদু ছিল, আজকে মিষ্টিগুলাও খাইতে সেরকমই হইব।
তখন বিশুদা বলল, দাঁড়া তোরা দাঁড়া, একটা বিপদের গন্ধ পাইতাছি রে, নিশ্চয়ই কেউ আইছে, দাঁড়া বুড়িমা ভুট্টার একটু ডাকি। কিছুক্ষণের মধ্যেই বুড়িমা ভুট্টি এসে হাজির। তখন বুড়িমা বলল,
কিরে বিশু, তোর কি খবর, আবার ডাকলি কে? শাকচুন্নি কি আবার আইলো?
বিশুদা তখন বলল, না শাকচুন্নির বিষয় না, এই জায়গা একটা অন্যরকম হইতে যাইব মন হইতাছে। কি হইব? আরে এইটা শোনার জন্যই তো তোমারে ডাকলাম, একটু দেহ তো কোন জায়গা কি হইতাছে। তখন বুড়ি ভুট্টি বলল,
আচ্ছা দেখতাছি, দাঁড়া।
আমরা তখন শুধু চেয়ে চেয়ে দেখছি কি ঘটে। বুড়িমা তখন একটু পরে আবার আসলো। তখন বলল, একটা ছোট শিশু বাচ্চা রে, একটা ভয়ানক পিশাচ বাচ্চাটারে ধরে নিয়ে যাইতাছে, মনে হয় বাচ্চাটারে খাইয়া ফেলাইব। তখন বিশুদা বলল, কোন দিকে লইয়া যাইতাছে? তখন বুড়িমা বলল, উত্তর দিকে ওই পুকুর পাড়ের দিয়া লইয়া যাইতাছে। তখন পল্টু বলল,
হায় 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 রে, এই ছোট বাচ্চারে খায়া ফেলাইব। বিশুদা চলো চলো, তুমি আজকে ওই পিশাচটারে মারবা, নাইলে কিন্তু আমার ভাল লাগতাছে না।
তারপর আমরা তাড়াতাড়ি পাও চালালাম। পুকুর পাড়ের দিকে যেতেই দূর থেকে অস্পষ্ট দেখলাম একটা বড় ধরনের মোটা মতো কালো লোক আর ছোট বাচ্চাটাকে কোলে করে নিয়ে সামনের দিকে যাচ্ছে। বাচ্চাটা ঘুমন্ত। তখন বিশুদা বলল, তোরা দাঁড়া, এটা অনেক শক্তিশালী পিশাচ, ও অনেক দিন পর খাওয়ন পাইছে, এই খাওয়নটাও হারাইতে চাইব না, কিন্তু ওরে ওরে অন্যরকমভাবে শিক্ষা দিতে হইব। তারপর বিশুদা আবার তার ঝোলার মধ্যে হাত দিল, দুটো কি যেন বের করল। বের করার পর পুকুরের মধ্যে ওই দুটো ছোট হাড় মন্ত্র পড়ে পুকুরে ছুঁড়ে মারল। কিছুক্ষণের মধ্যেই মাছের বৃষ্টি হওয়া শুরু করল।
চারিদিকে শুধু মাছ পড়তে শুরু করলো। তখন পিশাচটা আমরা শুনতে পেলাম। তখন সেই পিশাচটি বলে উঠল,
এত মাছ কোথা থেকে পড়ছে? কতদিন মাছ খাই না।
তখন বাচ্চাটাকে রেখে পিশাচটি মাছ খেতে শুরু করলো। বারে অনেকগুলো কাঁচা মাছ খেয়ে ফেললো। আমরা তখন কি দেখছি এসব মাথায় কিছুই ঢুকছে না। পল্টু বলল,
বিশুদা, বাচ্চাটারে তাড়াতাড়ি লইয়া আসো।
তখন বিশুদা দ্রুত গিয়ে বাচ্চাটাকে নিয়ে আসলো এবং আমাদেরকে বলল, তাড়াতাড়ি চল, এইখান থেকে চলে যাইতে হইব, কিছুক্ষণ পরেই মাছ পড়া বন্ধ হয়ে যাইব, তখন আবার ওর খিদা সেইটা উঠবো, তখন হাতের কাছে যা পাইব তাই খাইতে শুরু করব। চল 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 তাড়াতাড়ি চল, আর বাচ্চাটারে আমি পরে সুস্থ করতাছি। আমরাও তাড়াতাড়ি বিশুদার সঙ্গে হাঁটা শুরু করলাম। তারপরে হাঁটতে হাঁটতে শ্যামল কর্মকারের দোকানে চলে আসলাম। তখন চার ওখান থেকে একটু জল নিয়ে বিশুদা কিছু মন্ত্র বলে জলটা ওই বাচ্চার মুখে ছিটিয়ে দিল। বাচ্চাটা আস্তে আস্তে জ্ঞান ফিরে পেল। তখন বাচ্চাটা জ্ঞান ফিরেই কাঁদতে লাগলো। তখন পল্টু বলল,
আরে এটা দেখি, এটা দি লালটু, আমার ভাইয়ের পোলা। হ্যাঁ হ্যাঁ রে, আমার ভাইস্তের তো এখনই খেয়া ফেলাইতো। বিশুদা, এখন কি করবো? আমি কি ওরে দিয়া বাড়িতে?
তখন বিশুদা বলল, না না তারা, পিশাচটা কিন্তু আবার আইতে পারে, এখন বাচ্চাটারে না পাইয়া আরো হিংস হয়ে উঠবো, এইখানেই বসে থাক তোরা। তখন শ্যামল কর্মকারকে বিশুদা বলল, এই আমাকে চা দে তো তাড়াতাড়ি, মাথাটা কেমন জানি ঝিম ঝিম করতেছে।
তারপরে বিশুদা আবার একটা স্টার সিগারেট ধরায়। আমরা চা খেতে লাগলাম আর বাচ্চাটাকে পল্টু ধরে বসে রইল। তারপরেই শ্যামল কর্মকার ফিস ফিস করে বিশুদার কানে কি জানি বলতে লাগলো। তখন আমি বললাম, বিশুদা, শ্যামলদা কি বলল? তখন বিশুদা বলল, এই গ্রাম থেকে নাকি অনেকগুলা বাচ্চা হারায় গেছে, তাগো মধ্যে কারো কোনো খবর নাই। তার মানে ওই পিশাচটাই বাচ্চাগুলারে ধইরা লইয়া খাইতাছে। না, এখন তো এই পিশাচটারে কিছু একটা করতেই হইব। চল তো আবার ওই পুকুর পাড়ে যাই আমরা। তখন পল্টু বলল,
আমি না গেলে হয় না বিশুদা, আমার ভাইস্তার হলো আমি এই এখানেই বসে থাই।
তখন বিশুদা বলল, আচ্ছা তুই থাক তাইলে এইখানে। কিছুক্ষণ পর আবার কি মনে করে বলল, না তোর এইখানে থাকা নিরাপদ হইব না, তুই আমার সাথেই চল, পিশাচ হোক আর যাই হোক ওইটা আমি দেহুম নে, চল চল। তারপরে আমরা ভয়ে ভয়ে এগোতে লাগলাম পুকুর পাড়ের দিকে। কিছুক্ষণ পরেই পিশাচটাকে দেখলাম একটা তাল গাছের উপর উঠে বসে আছে। আমরা চুপি চুপি তাল গাছের সামনে গিয়ে বসলাম। তখন বিশুদা আমাদেরকে বলল, তোরা তাড়াতাড়ি তাল গাছটা ধর। বিশুদার কথা মতো আমি আর পল্টু দৌড়ে গিয়ে তাল গাছটি ধরলাম। আর ঠিক তখনই শুরু হলো তীব্র বেগে বাতাস। এমন বাতাস মনে হচ্ছে আমাদের উড়িয়ে নিয়ে যাবে। আমি আর পল্টু শক্ত করে তাল গাছটিকে ধরে রাখলাম। ঠিক তখনই সেই পিশাচটা বিশুদার গলা চেপে ধরল গাছ থেকে এবং বলতে লাগলো,
বিশু, তরে আজকে শেষ কইরা ফেলামু।
ওয়েল, আমরা শুনে ফেললাম তান্ত্রিক বিশু সিরিজের ৪ নম্বর পর্ব, পিশাচ ও তান্ত্রিক বিশু। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল পরবর্তী এপিসোড শোনার জন্য। আমাদের এই সিরিজে চলছে গিভঅ্যাওয়ে। আপনারা গিভঅ্যাওয়েতে জয়েন করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন আমাদের প্রত্যেকটি পর্বতে, এবং যেটা মাস্ট শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে। আপনাদের মধ্যে থেকে ৩ জন বিজয়ীকে দেওয়া হবে একটি স্মার্ট ওয়াচ, একটি এয়ারপড এবং একটি টিমার। আপনিও জিতে নিতে পারেন এই পুরস্কারগুলো। Till then stay tuned with HORROR FM Bangla. ধন্যবাদ সবাইকে।